বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় দর্শক, ওভেন নাই, চকলেট কেক চুলাতেই বানাতে পারবেন। হ্যাঁ দর্শক, একদম তুলতুলে হবে, মার্কেটের মতনই হবে। বাউন্সি চকলেট কেকটা বানানোর জন্য ইলেকট্রিক বিটারও লাগবে না। আপনি চায়ের কাপে নির্ভুল মাপে কম খরচে কামাল করার মতন কেক বানাবেন। চকলেট ফ্লেভারের ব্লাস্ট হবে। এইরকম টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি আজকের রেসিপিতে। বাউন্সি চকলেট কেকটা কীভাবে ফ্লেভারফুল করবেন, কি করলে একদম বেকারির মতন টেস্ট কানবেন, তার সকল ডিটেলস রেসিপি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। বানানো শিখে গেলেই চায়ের কাপে নির্ভুল মাপে আপনি চুলায় এইরকম চকলেট কেক বানাতে পারবেন। লোভনীয় চকলেট কেকটার রেসিপি একবার একবার দেখে ফেললে মজা করে প্রায় সময় বানাবেন আলহামদুলিল্লাহ।
চায়ের কাপে নির্ভুল মাপে কিন্তু চকলেট কেকটা আমরা বানাবো। ফার্স্ট অফ অল একটা চালনি নিয়ে নিলাম। চালনির ভেতরে দেখুন এক কাপ ময়দা দেখাচ্ছি, একদম কিন্তু ভরে ভরে নিয়েছি এক কাপ। আর এই তো আলহামদুলিল্লাহ দুই কাপ। আর ওই সেম কাপে মেপে দেখুন আমি আধা কাপের মতন কোকোয়া পাউডার নিয়েছি। যেই কোনো ব্র্যান্ডের আপনারা কোকোয়া পাউডার নিতে পারবেন আলহামদুলিল্লাহ। বেকারির মতন একটা ক্রিমি টেস্টের জন্য গুঁড়া দুধ ইউজ করছি। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম, এতে করে ক্রিমি টেক্সচারের পাশাপাশি স্বাদও বেড়ে যাবে। এইটা অপশনাল, থাকলে দিয়ে নেবেন এরকম। মিষ্টির সুন্দর ব্যালেন্সের জন্য ওয়ান ফোর টিস্পুন লবণ নিচ্ছি। চায়ের চামচে করে উঁচু করে এক চামচ বেকিং পাউডার আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। খুব সামান্য ওয়ান ফোর টিস্পুনের মতন বেকিং সোডা আমি নিয়েছি, এটা অপশনাল, থাকলে দিয়ে নেবেন। বেকিং পাউডার সোডা দুটো একসাথে দিলে এর কার্যকারিতাটা খুব ভালো আসে। উপকরণগুলো আমি এখন সুন্দর করে মিক্স করে চেলে নেব। এখানে আপনারা চাইলে এই উপকরণগুলো কয়েকবার ভালো করে চেলে নিতে পারেন, এতে করে বেশি ঝরঝরে হবে, মেশাতে পারবেন খুব দ্রুত। ঝরঝরে আমাদের উপকরণ হয়ে গেল খুব দ্রুতই। এই তো আলহামদুলিল্লাহ। এখন এই শুকনো উপকরণগুলো একটা সাইডে রেখে আমরা বাকি প্রসেসটা দেখে নিই। এইখানে এখন আমি এক কাপ গরম দুধ নিয়েছি, ফুটন্ত গরম দুধ। এক চামচ দিয়ে দিচ্ছি কফি পাউডার। কফি এবং কোকোয়া পাউডারের কম্বিনেশনটা অনেক বেশি আলহামদুলিল্লাহ ভালো লাগে। দেখুন একটা কফি কিন্তু আমাদের রেডি হয়ে গেল। আজকের ফ্লাফি কেক তৈরি করার জন্য মাত্র তিনটা ডিমই হবে। তিনটা ডিম নিলাম, চায়ের কাপে মেপে এক কাপ চিনি নিলাম। আলহামদুলিল্লাহ চিনিটা দিয়ে দিচ্ছি। এখন চাইলে চিনির পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন, দুই তিন টেবিল চামচ বাড়িয়ে দিতে পারেন যারা কিনা মিষ্টি একটু বেশি খান। কিন্তু এক কাপ চিনি দিয়ে সুন্দর করে একটা পারফেক্ট ব্যালেন্স এসে পড়বে মিষ্টির। এখন ডিম আর চিনিকে হুইস্ক করে নেবো একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে, যতক্ষণ পর্যন্ত নেই যে এখানকার দানাদার চিনিটা পুরোপুরি গলে যায়, একদম মেল্ট হয়ে যায়, আর এখানকার ডিমগুলো একদম ফোমি ফোমি কনসিস্টেন্সিতে এসে পড়ে। হ্যান্ড উইক্স দিয়ে করছি, সময়টা একটু বেশি লাগবে। যদি আপনারা ইলেকট্রিক বিটার দিয়ে করেন সময় কম লাগবে, ফলাফল একই হবে, ঠিক আছে। এখন সুন্দর করে হুইস্ক করে নেব। এই ধরনের হ্যান্ড উইক্স কিন্তু বাজারে একদম এভেলেবেল পাওয়া যায়।
আমি যে হুইস্ক করে নিচ্ছি এখনও পাঁচ মিনিট হয়নি, খেয়াল করেন এর ভিতরে কিন্তু ফোমি ফোমি একটা ভাব ডিমের ভিতরে চলে আসছে। চিনিটা এখনও গলে নাই, চিনি পুরোপুরি মেল্ট হয়ে যাবে আর ডিমের কালারটা আরও বেশি লাইট হওয়া পর্যন্ত আমরা এরকম হুইস্ক করে নেব। দশ বারো মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এর ভেতরে কিন্তু চিনিটা আলহামদুলিল্লাহ বলে মেল্ট হয়ে গিয়েছে আর ডিমের ভেতরে কিন্তু একটা ফোমি কনসিস্টেন্সি ক্রিয়েট হয়ে গিয়েছে, একদম কিন্তু ফ্লাফি ফ্লাফি লাইট কালার। এটাকে আমি কিন্তু বলছিলাম যে দশ বারো মিনিটের ভিতরে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে চকলেট কেক বানাচ্ছি, অবশ্যই আমি চকলেট ফ্লেভারটাই ইউজ করব। একটা ডিমের বাজে গন্ধ আসবে না, সুন্দর করে একদম বেকারি চকলেটের ফ্লেভারটাই আসবে। খেয়াল করেন এখন এভেলেবেল কোকোয়া পাউডার হলেও দেখা যায় এরকম চকলেট এসেন্স টেসেন্স হাতের কাছে থাকে না, ওই ক্ষেত্রে কিন্তু ভ্যানিলা পাউডার ইউজ করতে পারবেন। এতে করেও কিন্তু ডিমের গন্ধ চলে যাবে আর কেকটা খেতে একদম ভালো লাগবে। আগে থেকে আমার রেডি করা কফি এবং দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, কি সুন্দর ফ্লেভার। কেকের জন্য দেখুন আমি আধা কাপ রান্নার তেল নিয়েছি, কোনো প্রকার শার্প টেস্ট আসে না। এই ধরনের তেলে কিন্তু কেকের ক্ষেত্রে ব্যবহার করবেন, এতে করে বাজে গন্ধও আসবে না আর কেকটাও দুর্দান্ত হবে আপনার। আধা কাপ রান্নার তেল আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। আরও এক কাপ দুধ আমি রেডি করে রাখছি, যখন কিনা আমরা ব্যাটারটা রেডি করব তখন আমাদের প্রয়োজন পড়বে। লিকুইড উপকরণগুলো সুন্দর করে ঘুরিয়ে মিশিয়ে নেব, একদম খুব সহজেই আমাদের হবে কাজ। জাস্ট সব কিছু একসাথে করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের রেডি করা মিশ্রণটা এখন দেব। অবশ্যই এক সাইড থেকে আলতো হাতে ঘুরিয়ে মিশিয়ে নেব। দেখেন এক সাইড থেকে ঘুরিয়ে আমি কাজটা করছি আর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কাজটা করছি। এই পর্যায়ে আমার হাতের কাছে হালকা হালকা টাইট লাগা শুরু করে দিয়েছে। ফোম আমার নষ্ট হওয়ার আগে এখানে কিছুটা দুধ অ্যাড করে দেব, জাল দেওয়া রুম টেম্পারেচারের। আলহামদুলিল্লাহ আমি তিন ধাপে শুকনো উপকরণ মিলিয়ে নিলাম। এক টেবিল চামচের মতন দুধও অ্যাড করে দিলাম। এক সাইড থেকে এখন রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নেব। উপকরণ সুন্দর করে মিলিয়ে নিয়েছি, ওভার মিক্স করছি না। দেখেন আমার এক কাপ ওই কফির দুধ লেগেছিল আর এখান থেকে দুই টেবিল চামচের মতন দুধ লাগলো। আমার ডিমগুলো কিন্তু সাইজে বড় ছিল, এই কারণে দুধের পরিমাণটা এইরকম লাগলো। ডিম ছোটোর উপরে কিন্তু দুধের পরিমাণটাও আপনার বেশি লাগবে, তো এই কারণে বুঝে সুঝে অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করবেন। আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি। একটা স্পেচুলা নিয়ে নিলাম, চারো সাইড থেকে টেনে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখেন একদম একটা রানি ব্যাটার আমরা পেয়েছি, একদমও কিন্তু লিকুইডই করিনি, আবার একদমও কিন্তু থকথকে ঘন করিনি। দেখুন একটা স্মুথ শাইনি ব্যাটার পেতে কিন্তু এরকমই আমাদের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, এখন এটা আমরা টিনে নিয়ে নিব। আজকের এই চকলেট কেকটা বেক করার জন্য দেখুন আমি একটা সসপ্যান টাইপ টিন নিয়েছি। এখন এখানে একটুখানি অয়েল লাগিয়ে নিচ্ছি। ব্রাশের সাহায্যে অয়েলটা চার সাইড থেকে স্প্রেড করে দিচ্ছি। আপনারা কিন্তু এই টাইপের টিন, রাউন্ড যে কোনো কেক টিন কিংবা লোফ মোল্ড ইউজ করতে পারবেন। শেপ অনুযায়ী কিন্তু কেকগুলো বেক হয়ে যায় আলহামদুলিল্লাহ যে কোনো টিনে। যেহেতু চুলায় আমি বেক করব, দেখেন এর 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 থিকনেসটা কত ভারী, এই কারণে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। চেষ্টা করবেন কেক যেহেতু চুলায় আমরা বেক করছি, ওই ক্ষেত্রে যেই টাইপের আমরা টিন ব্যবহার করবো একটুখানি ভারী তলাযুক্ত ব্যবহার করব, এতে করে পুড়ে যাওয়ার চান্স অনেক কমে যায়, কেকটা সুন্দর হয়, পারফেক্ট হয়। আগে থেকে কেটে রাখা বেকিং পেপার দিয়ে দিচ্ছি। এই কেক টিনের ভেতরে আমি কিন্তু বেকিং পেপার ইউজ করেছি। এই একই প্রসেস ফলো করে লেখালেখি কাগজ সুন্দর করে দিয়ে নিতে পারবেন। ডিমোল্ড হওয়াই সব থেকে বড় কথা। আমাদের চকলেটি ব্যাটারটা দেখুন কি সুন্দর হয়ে রয়েছে। দিয়ে দিচ্ছি স্মুথ শাইন একটা লাইটি ব্যাটার। আল্লাহর দেয়া নেয়ামতে খেয়ানত করা একেবারেই যাবে না। চেটে পুটে নিয়ে নিলাম একেবারে। দেখেন কেকের উপরে কিন্তু কত বেশি বাবলস ক্রিয়েট হয়েছে। এই বাবলসগুলোর কারণে পরবর্তীতে কিন্তু বড় বড় গর্তের সৃষ্টি হবে, এটা আমরা চাচ্ছি না। একটা কাঠি নেবেন, এই কাঠি দিয়ে সুন্দর করে ফ্লাফি কেকের ব্যাটারটা নেড়ে চেড়ে দিবেন। এক্সট্রা যে বাবলসগুলো এই কাঠির মাধ্যমে কিন্তু ভেঙে যাবে। আপনার কেকটাও একদম বেকারের মতন স্মুথ হবে, জালিদার হবে, ভিতর থেকে সুন্দর লাগবে দেখতে। আমাদের কেকটিটা কিন্তু রেডি। এখন বেক করার সহজ প্রসেসটা চুলা এখন দেখে নিই। বেক করার প্রথম শর্ত হচ্ছে কোনোভাবেই কিন্তু ভাপ বের হওয়া যাবে না। এই সিলভার ঢাকনার দিকে খেয়াল করুন, কোনোভাবে কিন্তু ভাপ বের হওয়ার কোনো কন্ডিশন নাই। কাঁচের ঢাকনা ব্যবহার করলেও একই প্রসেস, ভাপ যাতে বের না হয় এই দিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে? দেখেন এই ধরনের কিন্তু কাঁচের ঢাকনার ইয়াতে ছিদ্র থাকে, এই ছিদ্রটা আপনারা আটকে দিবেন, তাহলে কিন্তু ভাপটা বের হওয়া বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, বালি দিয়েছি ভালো তাপের জন্য, আর একটি স্ট্যান্ড দিয়ে নিয়েছি। বালি না থাকলে শুধু স্ট্যান্ডটা দিলেও হবে। ভারী তলাযুক্ত যে হাঁড়িগুলো ওইগুলো ব্যবহার করলে এতে করে ভালো রেজাল্ট পাওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম বসিয়ে দিচ্ছি। হাঁড়িটা প্রিহিট করতে আমি পারিনি। হাঁড়ি যদি আধা ঘন্টা আগেতে প্রিহিট করতে বসিয়ে দেন আরও একই সময় একদম পারফেক্ট কন্ডিশনে হয়ে যায়। আমার হাঁড়িটা প্রিহিট করতে পারিনি, যেহেতু এখানেই প্রিপারেশনটা আপনাদের দেখিয়েছি। ঢাকনাটা আটকিয়ে চুলার ফ্লেমটা অন করে কথাটা সেরে নিচ্ছি। মিডিয়াম থেকে এখনও কিন্তু বাড়িয়ে রেখেছি। এখনও দেখুন আমার হাঁড়িটা কিন্তু হিট হয়নি প্রপারলি। হাঁড়িটা যখন ধরা যাবে না, ভালো করে হিট হয়ে যাবে, তখন একদম লো করে রাখবো। একদম লো করে রেখে একটু সামান্য বাড়িয়ে আমরা বেক করব পঞ্চাশ থেকে এক ঘন্টা। সাইজে কেকটা বড়, আমাদের সময় দিতে হবে আলহামদুলিল্লাহ। আর লো আঁচে রেখেছি, আপনার কেকটা পারফেক্ট হবেই হবে।
সম্পূর্ণ এক ঘন্টা হয়ে গিয়েছে, এটা সুন্দর চকলেট স্মেল আসছে। এখন চলেন আপনারা এবং আমি একসাথেই দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আশা করি আমার কাঠিটা নিট আর ক্লিন আসবে।
আমি দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, সব সময় সেন্টার থেকে কেকের চেক করবেন, সাইড থেকে কিন্তু খুব দ্রুত হয়ে যায়, ঠিক আছে? সাইড থেকে হতে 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 মাঝখানে আসে, তো সেন্টার যখন দেখবেন কিনা যে একদম এরকম কাঠি ঢুকিয়ে একদম নিট এবং ক্লিন, তখনই বুঝে নেবেন আপনার কেকটা পারফেক্ট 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 ওয়েতে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন কতটা পারফেক্ট কালার সহকারে একদম ওভেনের মতন লুক নিয়েই চকলেটি ফ্লেভারের কেকটা আমাদের বেক হয়েছে। আমরা কিন্তু চকলেট কেক ভালোবাসি, আর যদি চকলেট কেকটা আলট্রা ময়েস্ট হয় তাহলে তার কোনো কথাই নেই। ময়েস্ট চকলেট কেক পেতে চাইলে কি সুগার সিরাপ টিরাপ লাগবে? এরকম কোনো কিছুই না। দেখাচ্ছি ট্রিক্স। একটা কিচেন টাওয়াল নেবেন, সুন্দর করে রুম টেম্পারেচার আসা পর্যন্ত ঢেকে রাখবেন। এই একটা কাজ করার পরেই চকলেট কেকটা ভেতর থেকে উপর পর্যন্ত আলট্রা ময়েস্ট হয়ে রইবে আলহামদুলিল্লাহ।
সরাসরি রিটেন এবং ভাইভা দেওয়ার পরে এখন রেজাল্টের পালা। দেখেন রুম টেম্পারেচার আসার পরে স্পেচুলা দিয়ে চার সাইড থেকে ছাড়িয়ে নিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। পেপারটা ছাড়াচ্ছি, একদম স্মুথ, একদম পারফেক্ট। এখন ফাইনাল ভার্সন। কাটা দেখে আন্দাজ করতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। ভেতরকার টেক্সচারটা টপ টু বটম একদম সফট, ভেতর থেকে বেকারির মতন জালিদার, একদম স্মুথ হয়েতে আপনি চকলেট কেকটা বানাতে পারবেন কম খরচে, চায়ের কাপের নির্ভুল মাপে। এইরকম কামাল করার মতন চকলেট কেক বলেন তো বাচ্চা বড় সবাই পছন্দ করবে কি না? ডিম চিনি আর কখনোই নষ্ট হবে না একবার এই রেসিপি ফলো করলে। এই ফার্স্ট বাইটটা যখন মুখে দিয়েছিলাম চকলেটের দুনিয়ায় হারিয়ে গিয়েছিলাম যে অল্প চকলেটের ফ্লেভারেও যে এত পারফেক্ট কেক হয়, যখন কিনা বানাবেন তখনই আপনারা আন্দাজ করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি এ টু জেড ভিডিওটা শেয়ার করার। আশা করি রেসিপি ফলো করে বানাবেন, এরকম তুলতুলে কেক আপনিও পাবেন। আজকের মতন এখানেই আমি কবিতা আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।